হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ দেখো একদম নতুন একটা video নিয়ে চলে এলাম, fish lip with red lipstick challenge, ঠিক আছে? তো প্রথমে আমি রেড কালারের একটা লিপস্টিক লাগাবো, আর তারপরে মাছের মতো দেখো ঠোঁটটা আমি এরকম করবো। তো চলো বন্ধুরা, প্রথমে আমি দেখো আমার রেড কালারের লিপস্টিক এটা প্রথমে লাগিয়ে নিই। তো দেখো তোমরা হয়তো দেখেই বুঝতে পারবে এটা আসলেই রেড কালারের লিপস্টিক না, বাট আমার কাছে নেই, ঠিক আছে? তো ছিল তো খতম হয়ে গেছে, তো তার জন্যই দেখো এটা হচ্ছে মানে মেরুনের মতোই, ঠিক আছে? তারপরেও মনে করো লাল লাল আছে, তার জন্য এটাই লাগালাম। তো নেক্সট টাইম যখন আমি রেড কালারেরটা কিনবো তখন আমি আবারও ট্রাই করবো, ঠিক আছে? তো দেখো প্রথমে আমি লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি, এবার দেখো বাবা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবে কিন্তু, আর সবাই পুরো ভিডিওটা দেখবে। দেখো দেখো এবার আমি চোখটা ট্যারা করে করছি, ঠিক আছে? ও মা গো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা কেমন হচ্ছে আমার ভিডিওটা অবশ্যই বলবে, আর কেউ স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? উফ। উফ। দেখো অনেকক্ষণ করার পরে দেখো এই সাইড ব্যথা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা বেশি বড় করব না ভিডিওটা, ঠিক আছে? যেহেতু দেখো আমার এই সাইড দুই সাইডে না ব্যথা হয়ে যাচ্ছে, তো বেশি সময় করতে পারবো না, আর একবারই করবো আমি, লাস্ট বার, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমার অবস্থাটা দেখো কি হয়েছে। তো প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, বাই।